বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Libas fashion এর পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কালেকশন দেখাবো। ঈদের পরপরই আপনাদের জন্য আবার নিয়ে চলে আসলাম। হ্যাঁ দেখেন, এই ড্রেসগুলো হচ্ছে আমাদের হ্যাঙ্গার করা হয়েছে মাত্রই। সো ভাবলাম যে আপনাদেরকে একটা ভিডিও করে দেখাই। অনেক আপুরাই খুঁজতেছেন যে এই টাইপের ড্রেসগুলো একটু দেখানোর জন্য, বলতেছেন যে এগুলো একটু ভাইয়া ড্রেসগুলো ভিডিও করে দেখান। যেমন এই দেখেন, এটা হচ্ছে জাম কালার মধ্যে হবে, গলার ডিজাইনটা। এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে অল ওভার চিনন জর্জেটের উপরে। আর এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে, আর স্যালোয়ারটা এক কালার হবে। এই দেখেন, এগুলো প্রাইস কিন্তু সেম আপনার। হ্যাঁ, এগুলো এখান থেকে আপনি যেইটাই নেবেন 3850 করে পড়বে। এগুলো হচ্ছে 3850 টাকা করে পড়বে। আর যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা হচ্ছে ওনাটা হবে, আর এইটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। দেখেন নিচে প্যানেলটা, এটা চুনির মধ্যে অল ওভার, শুধু গলার প্রিন্টটা হবে আর অল ওভার এই চুনিটা হবে, ঠিক আছে। আর এই আরেকটা ডিজাইন, এই দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা হবে, এটা হচ্ছে জামাটা হবে, এটা গলার ডিজাইনটা হবে। আর এইটা হচ্ছে লাগে আপনার স্যালোয়ারটা হবে, এটা নিচে প্যানেল। মাত্র 3850 টাকা, 3850 টাকা আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Libas fashion. এই দেখেন, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার মধ্যে হবে, এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে। অসম্ভব সুন্দর, দেখেন প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সুন্দর। আর এগুলো কিন্তু খুবই কি বলবো এক্সক্লুসিভ ডিজাইন আপনার, এগুলো খুবই ট্রেন্ডিং জামা বললেই চলে। ঈদের পর পরে আপনাদের জন্য আবারও নিয়ে চলে আসলাম। এই দেখেন, এটা হচ্ছে আপনার আরেকটা জামা। এগুলো কিন্তু আমাদের ঈদের মধ্যে অনেক বেশি প্রাইস ছিল, সো আমরা কিন্তু এখন রিজনেবল প্রাইসে দিয়ে দিছি। আর এগুলো নর্মালি হচ্ছে 4.5 করে আমরা সেল করতাম, ঠিক আছে। এগুলো 3800 করে ছিল, 3800 করে, কেননা এগুলো হচ্ছে আমরা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি, 3800 করেই পড়বে। আর এই যে এখানে আছে আপনার, এগুলো হচ্ছে 3500 করে পড়বে আপনার। এই যে এগুলো হচ্ছে 3550 টাকা আর কি, ঠিক আছে, 3550 টাকা করে পড়বে। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে অল ওভার কাজ করা, আর এটা হচ্ছে ওড়না কাজ করা হবে। আর এই একটা ডিজাইন আছে আপনার, এইটা হচ্ছে আপনার 4850 টাকা। এই ড্রেসটা হচ্ছে 4850 টাকা, অল ওভার কাজ করা। দেখেন স্টোনের কাজ, মাল্টি কালার সুতা দিয়ে সিকোয়েন্সের কাজ করা, সুতায় কাজ করা, স্টোনের তো কাজ থাকবেই। এটা হচ্ছে ওড়নাটা হবে, ওড়নার চারপাশে এই কাজটা থাকবে। এটা হচ্ছে লাগে আপনার নিচে প্যানেলটা হবে, আর অল ওভারে যেরকম ছিটা কাজ থাকবে, ঠিক আছে। এছাড়াও দেখেন এখানে আরও ডিজাইন আছে। যার যে ড্রেসটা পছন্দ, যে কালারটা পছন্দ, আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নম্বর পেয়ে যাবেন, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে হবে, একদম পিওর জর্জেটের মধ্যে। এটা কিন্তু পিওর জর্জেটের মধ্যে হবে। যারা সফট একটা জর্জেট মেটেরিয়াল চাচ্ছেন এই ড্রেসটা নিতে পারেন।
এটা হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে হবে। আর এইটার প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র 5250 টাকা। মাত্র 5250 টাকা আপনারা এই ড্রেসটা নিতে পারবেন। এটা কিন্তু আরেকটা আছে সেম ডিজাইনে, বাট ওইটার প্রাইস আরও কম, আমি আপনাদেরকে দেখাবো। এইটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, আর এইটা কাছাকাছি আছে, ওইটা হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্ট। এটা ভিডিও আপনারা পাবেন। আর এটা হচ্ছে আপনারা দেখেন, এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 3800। আর এই যে এখানে আছে আপনার ডিজাইন, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।